হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি নুডলসের স্যুপ। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বানাতে শুধুমাত্র 5 মিনিট সময় লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। স্যুপ রান্নার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। হালকা গরম হয়ে আসলেই 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রসুন কুচি হালকা করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। 2 মিনিটের মতো আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুটে আসা পর্যন্ত। এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি 3 প্যাকেটের মতো। আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। আর সাথে নিয়েছি 2টি সস। এবার আমি কেটে নিচ্ছি। ভিতরে কিন্তু একটি করে মশলা থেকে যায়, সেটাও বের করে নিতে হবে। এই রেসিপিটি বানাতে খুবই সহজ আর শুধুমাত্র 5 মিনিটেই রান্না করে ফেলা যায়। খেতেও কিন্তু ভীষণই মজা। এই তো আমি 3 প্যাকেট এখানে নিয়ে নিয়েছি। এই তো পানিটা কিন্তু অনেকটাই ফুটে আসছে। এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি আমি। হাতের সাহায্যে একটু ভেঙে দিতে হবে। এখানে 3 প্যাকেট রান্না করছি, আপনারা চাইলে কম বেশি করে রান্না করে নিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। 2 মিনিটের মতো এটা আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লবণ। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই ভালো করে নুডলসটা সিদ্ধ করে নিতে হবে। এবার কিছু মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে। নুডলসের মধ্যে যে প্যাকেটের মশলাগুলো ছিল সেগুলোই দিয়ে দিলাম আমি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি সসটাও দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে 2টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, আপনার ঝালটা পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানির সাথে গুলিয়ে দিয়ে দিলাম, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য সাদা তিল। আপনাদের কাছে যদি না থাকে দেওয়ার কোনোই দরকার নেই, যদি থাকে তাহলে দিলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। স্যুপ আমার হয়ে গিয়েছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। উপরে একটু ধনিয়া পাতা সাদা তিল দিয়ে সার্ভ করে দেখতে পারেন, এটা খেতে ভীষণই মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে আসি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।